বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কঠোর পরিশ্রম আর অনেক ধৈর্যের পরে ফাইনালি আমাদের তিনটে ট্রান্সফরমার রেডি হয়ে গেল। তো এটা এই দুটো যাবে হচ্ছে আমরা অনলাইনে আপনার অর্ডার নেওয়া ছিল। এটা টঙ্গী গাজীপুর, এটা ঠিকানা যেন কি লেখা আছে, এটা হচ্ছে রাকিবের, আর এটা হচ্ছে আসাউল ভাইয়ের, আর এটা হচ্ছে একটা ইজি বাইক ট্রান্সফরমার। যাই হোক, তিনটে ট্রান্সফরমার তৈরি হয়ে গেল। তো আপনারা, আমি চেষ্টা করি সবার জন্য ভালো কোয়ালিটি করে কাজ করার জন্য। একটা জিনিস দেখাই, এই যে প্যাচটা দেখতে পাচ্ছেন, এটা কোটটার ভিতরে ব্যাসার্ধ কম হওয়ার কারণে এখানে কিছু প্যাচ আমার বেশি লেগেছে। তো আমি কি করি যে প্রত্যেকটা ইসে টিউব পরিয়ে দিয়ে তারপরে প্যাচগুলো দিয়ে উঠায় দিই, মানে অতিরিক্ত যে প্যাচগুলো মানে প্রয়োজন, এটা কিন্তু ডিরেক্ট আমার ভিতর থেকে মানে একটা একটা থেকে সেপারেটিং না করেও কিন্তু দেওয়া যায়। তবে আমার কাছে মনে হয় এভাবে দেওয়াটা ভালো এবং আমি এইভাবে দিই, আমার ব্যাড রেজাল্ট নাই, যার কারণে এভাবে দেওয়া হয়। যাই হোক, আর এটা হচ্ছে একটা ব্যাটারি চার্জার, আর এটা হচ্ছে আপনার একটা অ্যাম্পলিফায়ারের জন্য ব্যবহার করা হবে। এটা হচ্ছে জিরো বারো পনেরো এম্পিয়ারের কাছাকাছি, আর এটাও আপনার জিরো চোদ্দো সাড়ে চোদ্দো, এটা আপনার আর এম এস টেন এম্পিয়ার ধরা যায়। এটাতে সর্বোচ্চ বিশ এম্পিয়ার লোডেও এটা পুড়বে না আশা করি ইনশাল্লাহ। আর এটা তো কথাই না, এটা তিরিশ এম্পিয়ার লোডেও ডিস্টার্ব হবে না আশা করি। যাই হোক, মোট কথা হচ্ছে ফাইনালি এই মালটা তৈরি হয়ে গেল। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমাদের আমার প্রত্যেকটা কাস্টমার বাইকে সঠিক সময়ের মধ্যে এবং ভালো মানের মাল দিতে পারি। দুই দিন লেট হলেও যেন ভালো মাল দিতে পারি, এই হচ্ছে কথা। তো সবাই ভালো থাকুন আর অর্ডার করতে আমার সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফিজ।